আজকে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল সেলাই খোলার জন্য, তো আমাকে বলছে সকাল সকাল উঠে রেডি হয়ে থাকতে। তারপর হচ্ছে আমার ম্যাডামের মেয়ে এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর নাস্তাটা করে রেডি হয়ে বসেছিলাম, উনি চলে আসছে আমাকে নেওয়ার জন্য। তো এখন চলে যাচ্ছি হসপিটালে। হসপিটাল থেকে হচ্ছে আজকে সেলাই খুলে আসব। তো এই তো চলে আসলাম হসপিটালে। হসপিটাল থেকে হচ্ছে সেলাই খুলে আবারও বাসায় চলে যাচ্ছি। বাসায় এসে দেখি অনেক মেহমান, বাসায় রান্না করতে হবে। তো আমার বাসার মুরব্বি হচ্ছে মাংস নামিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিল আগে থেকে। তো আমি হচ্ছে ভালো করে কেটে ধুয়ে হচ্ছে ক্যাপসা রান্না করে নিচ্ছি। আর বাহির থেকে আসার পর এত পরিমাণে গরম লাগতেছিল, একদমই সহ্য করতে পারতেছিলাম না। আর এখন তো হচ্ছে সেলাই খুলে আসছি, সেলাইয়ের ভেতরে হচ্ছে গরম লাগলে চুলকায়। আর রান্না করে এসি অন করলেও মানে এতটা ঠান্ডা হয় না, কারণ চুলা জ্বালানো থাকে এই জন্য। তো আমি রান্নাটা চুলায় বসিয়ে দিয়ে আমি হচ্ছে বাহিরে গিয়ে মানে আমার রুমে গিয়ে বসেছিলাম। এখন আবার চলে আসছি, রান্নাটা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো উঠিয়ে তারপর হচ্ছে মাংসের পানি দিয়ে আমি ক্যাপসাটা রান্না করে নেব। মাংসের পানিটা আমি মাংসের পানিটা ছেঁকে নিচ্ছি, তাহলে হচ্ছে দেখতে ভাতটা দেখতে সুন্দর হয়, একদম মানে কোনো ই থাকে না। আর যদি না ছেঁকে দেই তাহলে কেমন যেন ভিজে ভিজে হয়ে থাকে ভাতটা, তেমন একটা দেখতে সুন্দর হয় না। তো এখানে আমি ক্যাপসিকাম আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর মাংসটা এভাবেই থাকবে। অনেকেই এটা হচ্ছে ওভেনের ভেতর দিয়ে লাল করে নেয়, আর ওরা এমনি খেতে পছন্দ করে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, আর যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।